এখনও কাউকে অ্যারেস্ট করতে পারেনি। 6 দিনের ভিতরে কিচ্ছু করতে পারেনি। আর আমাকে কিছু মানে বাপ মা মানে লাগছেও না যে কিছু করতে পারবে।
খাস কলকাতায় প্রতিবাদীকে খুনের অভিযোগ। একবালপুরের ঘটনায় মূল অভিযুক্ত আমজাদ সহ ৫ জনের বিরুদ্ধে FIR দায়ের হয়েছে, কিন্তু হামলার ঘটনার ৫ দিন পরও একজনকেও গ্রেফতার করতে পারেনি পুলিশ। শুক্রবার রাত থেকে নিহতের বাড়ির সামনে পুলিশ মোতায়েন হয়েছে।
বাড়ির বাইরে মদের আসর এবং গালিগালাজ এবং সেক্ষেত্রে প্রতিবাদ করায় প্রতিবাদীকে একবারে খুনের ঘটনা। যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে এটা হচ্ছে একবালপুর লেন এবং এই একবালপুর লেনে এখন দেখতে পাওয়া যাচ্ছে প্রচুর সংখ্যায় পুলিশ মোতায়েন করা হয়েছে।
নিহতের নাম ধনরাজ প্রসাদ, তিনি একবালপুর লেনের বাসিন্দা। অভিযোগ, সোমবার মাঝরাতে তার বাড়ির পাশে মদের আসর বসেছিল। প্রতিবাদ করায় তার উপর চড়াও হয় মত্ত দুষ্কৃতীরা। চপার দিয়ে এলো পাথারি কোপানো হয়। দাদাকে বাঁচাতে গেলে ভাইকেও বন্দুকের বাঁট দিয়ে মারা হয় বলে অভিযোগ।
আমার হাজব্যান্ড উঠে বললো যে দেখ বাবু, আমরা তো দিনের বেলা কাজ টাজ করে এসে রাত্রেবেলা ঘুমাচ্ছি, আমার পরিবারের আমার বাবার শরীর খারাপ, ঠিক আছে, তারা গালাগালি করিস না। এই কথা বললো দেখে আমার হাজব্যান্ডকে চাপড় মেরেছে। আর তারপরে 4টা ছেলের কাছে পিস্তল ছিল। আমার ছোটো দেওরকে একটা ছেলে পেটের উপরে পিস্তল রেখে গলা চেপে ধরেছিল।
আশঙ্কাজনক অবস্থায় ধনরাজকে প্রথমে এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরিবার সূত্রে দাবি, বৃহস্পতিবার তাকে প্রগতি ময়দান থানা এলাকার জোডিয়াক মেডিকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। শুক্রবার সেখানেই মৃত্যু হয় প্রতিবাদীর। এই ঘটনায় পুলিশকে কাঠগড়ায় তুলেছেন স্থানীয়রা।
স্থানীয়রা জানাচ্ছেন যে এই যে এলাকা রয়েছে একবালপুর লেন সহ বিভিন্ন জায়গা একবালপুরে, সেখানে নানা সময় মদের আসর বসে, জুয়ার আসর বসে এবং সেক্ষেত্রে পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়েও কিন্তু তারা একটা প্রশ্ন তুলছে।
প্রশাসনের দোষ আছে, কত কমপ্লেন করবে, কমপ্লেন করবে প্রশাসন, এটা তো দেখবে, এটা দেখবে কে? ওদের সঙ্গে তো আমরা কিছু করতে পারবো নি, বিরোধ করলেই এই হলো।
মদের আসর বসে
হয়, কিন্তু হয় সারা রাতি কোনো নেই, ওই ফোন করবার পরে भी 4 ঘন্টা পরে আসবে।
প্রশাসনের কোন নজরদারি
তো লোকাল পুলিশ সবাই জানে এখানে ধরুন ড্রাগ বিক্রি হয়, পাত্তা বিক্রি হয়, হ্যাকিং হয়, অনেক কিছু হয়, কিন্তু সব তো মিলে আছে। এত বড় জাল আছে এর মধ্যে, যে বিরোধ করবে ওর প্রবলেমটা এরকমই হবে। বলে রিটার্ন কমপ্লেন দাও, আমি দেবো, আমি আপনাকে রিটার্ন কমপ্লেন দিলাম, পুলিশ বলে দেবে হয়তো তোমার নামে এ করেছে, আবার ও যা করেছে ওর পিছনে পড়ে যাবে সব।
আমজাদ বা এরা সাহস পাচ্ছে?
দেখুন, নিশ্চয়ই পলিটিক্যালি কিছু না কিছু ব্যাপার আছে, তাই জন্যই তো সাহস পাচ্ছে, নাহলে কি করে পাবে ওরা? কেউ না কেউ তো ওর মধ্যে আছে ব্যাকগ্রাউন্ড, যারা ওকে সাপোর্ট দিচ্ছে।
দুষ্কৃতীদের খোঁজ চলছে বলে জানিয়েছে পুলিশ। পার্থপ্রতিম ঘোষ, ABP Ananda, কলকাতা।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।